নমস্কার, শুভ সন্ধ্যা। আমি Tandra Banerjee, খবর পড়ছি হসলা রেডিও থেকে। হসলার পুজো সংখ্যার ম্যাগাজিন বের হওয়ার সময় ঘনিয়ে এসেছে, তাই যারা যারা লেখা জমা দিতে চান তারা দশই সেপ্টেম্বরের মধ্যে জমা দিন। হসলা আরেকটি নতুন পরিকল্পনা চালু করলো, সেটা হলো হসলা যে চারটি সংস্থা আছে তাদেরকে যেমন professionally counselling, generative counselling, mindfulness, happiness coaching, career counselling প্রতিদিন করানো হয়, তাতে সুবিধা হয় মেডিসিন না নিয়ে anxiety, sleep issue, depression E T C solve হয় ও হ্যাপিনেস স্কোয়ার বৃদ্ধি হয়। তেমনি অন্য কেউ যদি এই সুবিধাগুলি নিতে চান তাহলে হসলার শান্তনু মুখোপাধ্যায় হোয়াটসঅ্যাপ মেসেজ করে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। WhatsApp number eight nine one zero six three six five zero zero. আবারও আছে কোয়েট লিখে পাঠানো। বয়স্কদের মস্তিষ্ক সতেজ ও উর্বর রাখতে হসলা করে যাচ্ছে নিরন্তর প্রচেষ্টা। কাজেই হসলার তুলনা হসলা নিজেই। যেমন গানে আছে, তোমার তুলনা তুমিই তোমা। এবারে আসি বিশেষ বিশেষ খবরে। বিশ্বের বৃহত্তম প্রাসাদে মোদীকে অভ্যর্থনা জানাবেন ব্রুনাইয়ের সুলতান বলকিয়া। দ্বিপাক্ষিক আলোচনায় এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী ব্রুনেই সফরে গেলেন। ব্রুনেই থাকাকালীন সেখানকার সুলতান হাজি হাসানাল বলকিয়া সহ রাজপরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে দেখা করবেন মোদী। ওই দিন ভারতীয় প্রধানমন্ত্রীকে বিমানবন্দরে স্বাগত জানান যুবরাজ হাজি আল মুহাতাবি বিল্লাহ। এ বিষয়ে এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, ব্রুনাইয়ের দারুস সালামে পৌঁছেছি। আশা করি এই সফরের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত হবে। দু হাজার তেরো সালে এগারোতম এশিয়ান ইন্ডিয়া সামিটে ব্রুনেই গিয়েছিলেন মোদী। ইউক্রেনের জোড়া মিসাইল হানা রাশিয়ার। মঙ্গলবার মধ্য ইউক্রেনের পোলভাটায় জোড়া ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। ওই দিনের আক্রমণে প্রাণ হারিয়েছেন অন্তত সাতচল্লিশ জন, জখম আরও অন্তত দুশো জন। ধ্বংসস্তূপের নিচে এখনো অনেকে আটকে আছেন, তাদের উদ্ধারের কাজ চলছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, একটি সামরিক শিক্ষা প্রতিষ্ঠান এবং পার্শ্ববর্তী একটা হাসপাতালকে নিশানা করে মিসাইল হামলা চালানো হয়। হামলার সতর্কীকরণ সংকেত পাওয়া গেলেও সময় মতো এত কম ছিল যে সবাইকে নিরাপদে সরিয়ে আনা সম্ভব হয়ে ওঠেনি। এবার আসি স্থানীয় খবরে। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। একবার সমস্ত শিক্ষক মহল তার জন্মদিন পালন করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বলেন যে এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হলে তিনি বেশি খুশি হবেন। সেই থেকেই এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। প্রধানমন্ত্রীর কাছে অপরাজিতা বিল। রাজ্য বিধানসভায় মঙ্গলবার পাশ হওয়া ধর্ষণ মোকাবিলার অপরাজিতা বিলের প্রতিলিপি পাঠানো হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে। তার আগে বুধবার নিয়ম মতো রাজ্যপালের সম্মতির জন্য বিল পাঠানো হয়েছে রাজভবনে। আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের মামলায় শুনানির প্রাক সন্ধ্যায় প্রতিবাদীরা কলকাতায় রাত দখলের ডাক দিয়েছিলেন, কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের বেঞ্চে আরজিকর মামলার শুনানি হচ্ছে না, কারণ প্রধান বিচারপতি নিজেই অসুস্থ, তাই তিনি আদালতে বসবেন না বৃহস্পতিবার। দুর্গাপুজোর অনুমতি মিললে অনলাইনে। দুর্গাপুজোর অনুমতি মিলবে অনলাইনে। পুজো উদ্যোক্তাদের হয়রানি কমাতে প্রথমবার এই উদ্যোগ নিয়েছে রাজ্য প্রশাসন। রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তার জন্য নতুন ওয়েবসাইট তৈরি করা হয়েছে। ছয়ই সেপ্টেম্বর এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে। সেখানে অনলাইনে কিভাবে আবেদন নেওয়া হবে সেই সংক্রান্ত বিষয়ে আধিকারিকদের প্রশিক্ষণ দেওয়া হবে। কথায় আছে, মৎস্য ধরিয়া খাইব সুখে। মাছ বাঙালির অন্যতম প্রিয় খাবার। চুরি করতে এসে সেই লোভই সামলাতে পারল না চোর। ফ্রিজের মধ্যে রুইয়ের পিস দেখেই হামলে পড়ল, কিন্তু মাছ তো ঠান্ডা, সে কি করে খাওয়া যায়? তাই গ্যাস জ্বালিয়ে মাছ ভেজে তা দিয়ে উদরপূর্তি করা হয়, সঙ্গে ঠান্ডা পানীয়তে গলা ভেজায়। তারপর নগদ কিছু টাকা ও একটি বাইক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতকারীরা। মঙ্গলবার রাতে আরামবাগের ভাটার মোড়ে চুরির এই ঘটনার চাঞ্চল্য ছড়ায়। তবে সবথেকে বেশি চর্চা চোরের মাছ ভাজা খাওয়া নিয়ে। বাল্যবিবাহ রোধে লাগাতার প্রচার চালাচ্ছে সরকার, তবুও পুলিশ প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে প্রতি বছরই বিয়ে হচ্ছে হাজার হাজার নাবালিকার। বছর ঘোরার আগে অন্তঃসত্ত্বা হয়ে পড়ছে তারা। গত এক বছর পুরুলিয়া জেলার নাবালিকা প্রসূতির সংখ্যা প্রায় আট হাজারেরও বেশি। সোনারূপার গয়নার বদলে সস্তা নানা ধরনের গয়নার ট্রেন্ড চালু হয়েছে বেশ কয়েক বছর ধরে। পুঁতি, কাগজ, কাপড়, কাঠ, এমনকি টেরাকোটার গয়নাও ফ্যাশন ইন, যাকে বলা হয় জাঙ্ক জুয়েলারি। অক্সিডাইজ গয়নার চাহিদা ঊর্ধ্বমুখী, কিন্তু কদর কমছে ডোকরার গয়নার, যার ফলে পুজোর আগে চিন্তায় পড়েছেন আউশগ্রামের ডোকরা শিল্পীরা।
কর্মবিরতি সাতাশ দিন, পঁয়ষট্টি হাজার সার্জারি বাতিল, দুর্ভোগে রুগী ও রুগীর বাড়ির লোক। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ডাক্তারি করার অধিকার কেড়ে নেয়ার জন্য ন্যাশনাল মেডিকেল কমিশনের কাছে পাঠানো হয়েছে চিঠি। রাজ্য আইএমএর তরফে পাঠানো সেই চিঠিতে সন্দীপের রেজিস্ট্রেশন বাতিলের আর্জি জানানো হয়েছে। প্রসঙ্গত, কয়েকদিন আগেই তার আইএমএস এর সদস্য পদ রদ করা হয়। হরিয়ানায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আট তীর্থযাত্রীর, জখম হয়েছে আরও দশ জন। সোমবার গভীর রাত্রে হিসার চণ্ডীগড় জাতীয় সড়কের বিধারানা গ্রামের ঘটনা। ভারতে ক্যাম্পাস। ভারতে প্রথমবার ব্রাঞ্চ ক্যাম্পাস চালু করতে চলেছে ব্রিটেনের সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই মিলেছে ইউজিসির অনুমোদন। এই গুরুত্বপূর্ণ কাজে আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানটিকে কৌশলগত পরামর্শ দিচ্ছে ইন্ডিয়া বিজনেস গ্রুপ। বিশ্বের সেরা একশো আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে সাউদাম্পটন। এই নিয়ে প্রথমবার একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ভারতে ক্যাম্পাস করছে। খেলার খবর। মাঝে শুধু কয়েক মাসের বিরতি, ফের কোচের দায়িত্বভার গ্রহণ করতে চলেছেন রাহুল দ্রাবিড়। ভারতীয় দলের সদ্য প্রাক্তন কোচকে এবার দেখা যাবে আইপিএল এর মঞ্চে। তার হাতে দায়িত্ব সঁপে দিতে চলেছে রাজস্থান রয়্যালস। দু হাজার পাঁচ সালে শেষবার দুই আমেরিকা জান্দ্রে আগাসি ও রবি জিলেস্পি মুখোমুখি হয়েছিলেন ফাইনালে ওঠা লড়াইয়ে। তারপর এই প্রথম ইউএস ওপেনের শেষ চারে মুখোমুখি দুই আমেরিকান। পুরুষদের সিঙ্গলসের শেষ চার জায়গা করে নিলেন ফ্রান্সের টিয়াফো ও টেলর ফ্রিটজ। এবার আসি আবহাওয়ার খবরে। আজ বৃহস্পতিবার বঙ্গোপসাগরে নতুন একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। পশ্চিম ও মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এটি তৈরি হওয়ার পর এর গতি প্রকৃতি কোন দিকে হবে সেই ব্যাপারে বুধবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কিছুই জানায়নি। যে জায়গায় এটি তৈরি হচ্ছে সেখান থেকে অন্ধ্র ও উড়িষ্যা উপকূল খুবই কাছে। কিন্তু একটি বেসরকারি আবহাওয়া সংস্থা জানিয়েছে নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরের দিকে সরে আসবে। আজ আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। খবর আজ এ পর্যন্ত। নমস্কার।